দলের ভিতরে এত বিপ্লবী নেতা থাকা সত্ত্বেও তারা নিজের ধর্মের স্বার্থে, নিজের মা বোনের স্বার্থে, নিজের জাতির স্বার্থে, নিজের সম্প্রদায়ের স্বার্থে একটি কথাও বলতে পারলেন না। প্রকাশ্যে তারা বলতেই পারতেন, প্রকাশ্যে তারা বলতেই পারতেন, এই নেতৃত্ব আমরা চাইনি। বিশ্বাস করুন, এই নেতৃত্ব আমরা চাইনি, এই পলিসিকে আমরা ঘৃণা করি বা বয়কট করি। হ্যাঁ, বলতেই পারতেন। বর্তমান যে পরিস্থিতি, যে ভয়াবহ পরিস্থিতি পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়, মুর্শিদাবাদে, মোথামারিতে, সিরাজগঞ্জে এবং আরও কয়েকটি জায়গায় যে ঘটে চলেছে, সেক্ষেত্রে যে সকল জনপ্রতিনিধিরা রয়েছেন, হ্যাঁ, প্রশাসনের তরফ থেকে, তারা এই বক্তব্য রাখতেই পারতেন। রাজনীতি আপনাদেরকে কতটা নিচে নামিয়েছে বলুন তো, কতটা নিচে নামিয়েছে? নেতাদের কাছে আপনারা এক প্রকার বিক্রি হয়ে গেছেন। ছি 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 ছি। হ্যাঁ, এত বড় একটা ঘটনা, প্রায় আমি যতদূর যে শুনেছি প্রায় কয়েকশো এমএলএ এমপি রয়েছেন, এই হিন্দু ধর্মের সনাতন ধর্মাবলম্বী, তারা একটি বারের মতো নিজের জাতির স্বার্থে, নিজের ধর্মের স্বার্থে, নিজের সম্প্রদায়ের স্বার্থে এই বাক্যটি প্রয়োগ করতে পারলেন না। মনে রাখবেন, মনে রাখবেন আপনারা, রাজনীতি আপনার জীবনে অনেক পরে এসেছে। আপনি একটা সংস্কৃতির মধ্য দিয়ে বড় হয়েছেন, আপনার একটা জাতি আছে এবং ছিল, আপনার একটা ধর্ম ছিল এবং আছে, আপনার একটা জন্মগত ইতিহাস ও ঐতিহ্য ছিল এবং আছে। সব কিছুকেই দুহাত দুহাত ভরে দায়িত্ব সহকারে ওই নেতাদের হাতে তুলে দিলেন। নেতা মানে আপনিও নেতা, কিন্তু আপনার ঊর্ধ্বতন নেতাদের হাতে তুলে দিলেন, যার ফলে আপনি আপনার স্বজাতির প্রতি দায়িত্বভার গ্রহণ করতে আপনি পারছেন না প্রকাশ্যে। ছি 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 ছি।
এটাকে আর সেইভাবে মানা যায় কি? তবে একটা গুরুত্বপূর্ণ কথা বলি, আপনাদেরও তো ছেলেপুলে আছে, আপনাদেরও বাচ্চা কাচ্চা আছে, তারাও বড় হবে, তারাও এই সমাজের হাল ধরবে। এই যে আপনারা রাজনীতির ময়দানে নেমে নিজেদেরকে একেবারে মানে অন্ধ বা অচেতন বা মূর্খের কাছাকাছি নিয়ে যাচ্ছেন, এ থেকে কিন্তু একটা বিষয় কিন্তু আপনাদেরকে ভাবা উচিত। ছেলেগুলোকে কি শিক্ষা দিয়ে যাচ্ছেন একবার ভেবে দেখেছেন? একবার ভেবে দেখবেন আপনার পরবর্তী প্রজন্মের জন্য আপনি কি রেখে যাচ্ছেন, কি শিক্ষা দিয়ে যাচ্ছেন, যেটা নিয়ে তারা গর্ব করবে, তারা নিজেদের চরিত্র গঠন করবে এবং সমাজে গুরুত্বপূর্ণ মানুষ হিসেবে নিজেকে প্রেজেন্ট করতে পারবে, এমন কিছু কি রেখে যেতে পারছেন? নাকি রাজনীতির ময়দানে নেমে প্যাকেট আর পকেটের কথা ভাবতে গিয়ে একেবারে সবকিছুই জলাঞ্জলি দিয়ে দিচ্ছেন? জিনিসটা ভেবে দেখবেন। আমি ব্যক্তিগত কাউকে বলছি না, কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গে সনাতন ধর্ম অবলম্বী মানুষদের উপরে যেভাবে আক্রমণ হয়েছে, যেভাবে তারা ঘরবাড়ি ছাড়া হয়েছে, যেভাবে এক পরিবারের দুজনকে মেরে ফেলা হয়েছে, এরকম বহুদিন ধরে হয়ে আসছে, বহুদিন ধরে মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় এবং উত্তর দিনাজপুরেও বিভিন্ন জায়গায় হয়েছে। তাই আমার মনে হয়েছে আজকের এই বক্তব্যটা, এই প্রতিবেদন প্রকাশ করা খুব জরুরি বলে আমার মনে হয়েছে, তাই আজকের বলতে আসলাম। ভেবে দেখবেন যে আপনারা কোথাও যেন মনে হচ্ছে না তো যে উচিত ছিল অথচ বলতে পারলাম না, পরে আফসোস হচ্ছে। আফসোস করে লাভ নেই, যা বলার এখনই বলুন। যখন আফসোস করবেন তখন সময় অনেক পেরিয়ে যাবে এবং নিজেকে নিজে ক্ষমা করতে পারবেন না, এটা মনে রাখবেন। তখন মনে হবে যে এরকম একটা ছোট্ট মানুষ, একটা ছোট্ট পিঁপড়ের মতো একটা মানুষ, কবি সুব্রত মিত্র এরকম কিছু কথা বলে গিয়েছিল। যাই হোক, খুব ভালো থাকবেন আপনারা। আমি এখনো আশাবাদী, যারা রাজনীতির ময়দানে আছেন তারা কিন্তু সকলেই খারাপ নন। তারা যারা খারাপ তারা সংখ্যাটাই খুবই কম, ভালোর সংখ্যাটাই বেশি। কিন্তু এই ভালোর সংখ্যাটা তারা একেবারে এইরকম গুটিয়ে মরার মতো হয়ে থাকছে। আর যারা বদমাশ তারা একদম রে রে করে প্রভাব দেখিয়ে, দাপট দেখিয়ে তেড়ে মেরে এসে দমিয়ে দিচ্ছে সবকিছু। এটা করা যাবে না। যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ রাজনীতি করছেন তারা এর বিরুদ্ধে সরব হন, নইলে কিন্তু আগামী দিনে খুব ভয়াবহ পরিস্থিতি আসছে, খুব ভয়াবহ পরিস্থিতি আসছে। সেদিন কিন্তু কিল কুল কিনারা খুঁজে পাবেন না। ভালো করে ভাববেন, ভালো করে ভাববেন। আমি কিন্তু কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নই, কিন্তু situation is very dangerous and এটা খুব খারাপ দিকে এগোচ্ছে। খুব তাড়াতাড়ি এটার বিষয় নিয়ে শক্ত হাতে দমন করার চেষ্টা করতে হবে। আর যে জনজাতি, যারা, যে ধর্মের মানুষেরা এই আক্রমণ চালাচ্ছেন, তারা কিন্তু নিজেদের জাতির এবং নিজেদের ধর্মের সম্পর্কে বিশ্বের দরবারে যে একটা নোংরা চিত্র টাঙিয়ে রাখছেন বা সৃষ্টি করছেন, এর ফলে আপনাদের প্রতি মানুষের ঘৃণা, মানুষের দৃষ্টি সবকিছুই একটা খারাপ দৃষ্টি জন্মাচ্ছে, ঘৃণা জন্মাচ্ছে, যার ফলে কিন্তু আপনাদের কেরিয়ার নিয়ে একটা সংশয় বা দুশ্চিন্তার হয়ে দাঁড়াতে পারে। ধন্যবাদ সকলে, খুব খুব ভালো থাকবেন। আজ এ পর্যন্তই বলতে আসা, এটুকুই বলতে এসেছিলাম। খুব খুব ভালো থাকবেন। যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শ্রদ্ধা ও প্রণাম জানিয়ে শেষ করছি। আমি আপনাদের স্নেহের ও ভালোবাসার কবি সুব্রত মিত্র। নমস্কার।